তো হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও হচ্ছে কিভাবে একটা সঠিকভাবে কাস্টমাইজড পেজ খুলবেন, বিজনেস পেজ, আপনার বিজনেসের জন্য আপনার বিজনেসের নাম ইউজ করে আর সেটাকে কিভাবে কাস্টমাইজ করবেন বা ইনডেপথ আলোচনা করব, আপনি কিভাবে চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন, তো সব কিছুই আমি করব। তো আমি এখানে দেখব পেজ সেকশন। এখন আমি সরাসরি ফেসবুকে আছি, ল্যাপটপে ল্যাপটপে সেট আপটা আপনাদের দেখাবো। যে এখানে দেখাচ্ছে পেজ ক্রিয়েট, এখানে পেজ তৈরি করা দেখাচ্ছে। তো আমরা এখানে পেজের সেকশানে চলে আসবো। পেজে আপনার এখানে সরাসরি দেখাচ্ছে পেজ সেকশানে এসে ক্রিয়েট সেকশানে এসে নাম দিব। আমাদের নাম সিলেকশন করা আছে, তাই আমরা নামটা দিয়ে দিলাম, মানে নাম কপি করা ছিল, নামটা দিয়ে দিলাম। ক্যাটাগরি দিব, আমাদের কি ক্যাটাগরি এটা বিজনেস, বা আপনার কি কয়টা ক্যাটাগরি বিজনেস। যেরকম আমার আমারটা হচ্ছে কি যে ডিজিটাল মার্কেটিং। তো এখানে আমি মার্কেটিং ডিজিটাল মার্কেটিংয়ের একটা ক্যাটাগরি দিয়ে আমি সার্চ করছি, তো সেটা হয়তো আসছে না। তো আমরা এখন মার্কেটিং, শুধু মার্কেটিং দিয়ে সার্চ দেবো। যে মার্কেটিং এজেন্সি চলে আসছে, আমার মার্কেটিং কিন্তু এজেন্সি, আমরা চারজন মিলে একটা বিজনেস দাঁড় করাবার চেষ্টা করছি। তো এটা পুরো কাস্টমাইজ বা পুরো কমপ্লিট করে আপনাদের দেখাবো। এখন দেখেন বায়োর জন্য আমি চ্যাট জিপিটির সাহায্য নিচ্ছি। তো আমরা বায়োর জন্য চ্যাট জিপিটির কাছে যাব, আমি একটা প্রম্পট লিখে দিব বাংলাতে, আমাদের যেহেতু বাংলাতে লাগবে বা এটাকে ইংরেজি পরে আমি কনভার্ট করতে পারবো। আগে বাংলাতে আমার কাছে আমি কেমন লাগছে এটা আমি ই করবো, বাংলাতে কনভার্ট করবো, তারপরে ইংরেজিতে আমি এটা কনভার্ট করে নিব, সেটা হচ্ছে কোনো প্রবলেম নেই। আপনারা এইভাবে চ্যাট জিপিটির কাছে ই করতে পারবেন। তো চ্যাট জিপিটি কীভাবে ইউজ করতে হবে সেটা যদি আপনি না জানেন, সেটা ভবিষ্যতে আমার ভিডিও আসবে, সেগুলো দেখে আপনারা হচ্ছে কি যে এগুলা ইউজ করা ই করতে পারবেন, ইউজ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি একটা প্রম্পট দিয়ে দিয়েছি, তো সেক্ষেত্রে আমাকে সেভাবেই দিচ্ছে। অ্যান্ড এটা কিন্তু অনেক মজাদার। আমি যেই প্রম্পটটা দিছি অ্যান্ড যেই হিসেবে আমি হচ্ছে কি যে তাকে কমান্ড করছি, সেই হিসেবে কিন্তু আমাকে সে দিছে। দেখেন একটা সঠিকভাবে বায়ো কিভাবে তৈরি করতে হয়, বা এই চ্যাট জিপিটি ইউজ করে আপনি প্রত্যেকটা জিনিস আপনি কিভাবে কিভাবে করবেন সেটাই দেখতে পাচ্ছেন। যেহেতু আমার এটা ফোন স্ক্রিনে চলছে, আমি তো ল্যাপটপে এটা ইউজ করতে পারবো না। হচ্ছে কি যে কিছু কিছু কিওয়ার্ড আমি ল্যাপটপে তো বাংলা করতে পারবো না, সেই জন্য হচ্ছে কি যে আমি ফোন দিয়ে আসছি। তো ফোনের স্ক্রিনটা আপনি দেখতে পাচ্ছেন। তো হচ্ছে কি যে আমাদের এই যে আমার ইংরেজি দুটো আমি চাইছিলাম, দুটো ভার্সন, তো আমাকে ইংরেজি বাংলা দুটোই দিছে। অ্যান্ড কপি করে আমার চ্যাট লিস্টে দিব, চ্যাট থেকে আমি আমার আমার ল্যাপটপের চ্যাট থেকে আমি নিয়ে নিব, ফোনের চ্যাটে দেবো, ল্যাপটপের চ্যাট থেকে আমি নিয়ে নিব। তো আপনারা দেখছেন এখানে আমার একটা চ্যাটে দিয়ে দিলাম। তো এখন আমি ওখান থেকে চ্যাটে কপি করে এখানে পেস্ট করে দিলে কিন্তু এখন হয়ে গেল। দেখছেন এখন কি একটা প্রফেশনাল লাগছে লোগো। তারপর হচ্ছে কি যে এগুলো কমপ্লিট করে আমি আপনাদের দেখাবো যে এটা হয়তো দেখাইতে পারবো না যে কীভাবে অ্যাড করতে, কীভাবে অ্যাড করতে আপনারা বুঝতে পারবেন। আপনারা আপনারা অবশ্যই এটা জানেন, না জানার লয়। তো এখানে সরাসরি আমার ক্রিয়েট হয়ে গেল অলরেডি, আমার পেজটা ক্রিয়েট হলে ক্রিয়েট সাকসেসফুল।
ক্রিয়েটের অপশানে ক্লিক করলে ক্রিয়েট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ক্রিয়েট হয়েছে। এখানে যদি আপনার ওয়েবসাইট থাকে ফুললি আপনার ডেভেলপের জন্য, ওয়েবসাইট ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট দিবেন। অ্যান্ড এখানে নাম্বার চাচ্ছে, আপনার নাম্বার দিবেন বাংলাদেশি, যেহেতু আপনার বাংলাদেশে বা ইন্ডিয়া থেকে ইন্ডিয়া হলে ইন্ডিয়া, অথবা ইন্টারন্যাশনালি হলে ইন্টারন্যাশনালি যে কোনো দেশের দিবেন নাম্বার, ফোন নাম্বার। তো এখানে আমাদের নাম্বারটা দিয়ে দিব। অ্যান্ড আমাদের জিমেল তৈরি করা হয়নি, ইমেল তৈরি করা হয়নি, তো তাই আমরা ইমেলটা দিব না। সেক্ষেত্রে এখানে আমাদের নাম্বারটা টাইপ করে আমরা দিয়ে দেবো যে কোনটা নাম্বার দেবো। তো আমি একটু নাম্বারটা বের করছি, এই জন্য হচ্ছে কি যে একটু সময় লাগছে। তো নাম্বারটা বের করা হয়ে গেছে আমার, এখন নাম্বারটা দিব, যেটা আমার এই বিজনেসে বা মার্কেটিংয়ের একটা এজেন্সির যে নাম্বারটা সেটা আমরা দিব এখানে। তো এই যে নাম্বারটা আমার দেওয়া হয়ে যাবে। তো এভাবে আপনারা প্রত্যেকটা জিনিস তৈরি করবেন বা হচ্ছে কি যে প্রত্যেকটা জিনিস চেষ্টা করবেন করার। তো এখানে যেহেতু আমার ইমেল নেই, তো সেক্ষেত্রে আমি ইমেল দেবো না। আমাদের লোকেশান, অ্যাড্রেস, এই যে দেখেন আমি এখানে অ্যাড্রেস একটা সেভ করা আছে, তাই আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। অ্যান্ড এখানে হচ্ছে কি যে সিটি বা ই বিভাগ যেটা বলে, তো সেটা আমাদের এখানে হচ্ছে কি যে জিমেল একটা ই করা ছিল, জিমেলটা রিমুভ করলাম, কারণ ওই জিমেল দিব না। জিমেল দিলে একটা হচ্ছে কি যে পরবর্তী আবার জিমেল অ্যাড করতে একটু ধরেন সমস্যা হয়। তো এটা <coughs> দেখাচ্ছে ওপেনিং, আপনার কোম্পানি কোন সময়তে ওপেনিং থাকবে, কোন সময়তে হচ্ছে কি যে ই থাকবে, এগুলো আপনার কাছে যাচ্ছে। তো এখানে আমি নেক্সট করে দেবো, সবগুলো হয়ে গেল। যেগুলো যেগুলো আমি দিলাম সেগুলো হলো, অ্যান্ড যেগুলো দেওয়া হয়নি সেগুলো হলো না, কমপ্লিট হলো না। দেখতে পাচ্ছেন আমার যেগুলো যেগুলো হয়েছে সব কিছু দেখাচ্ছে এই সাইডে। তো আমার এখানে কমপ্লিট আমি দিলাম, বাকিগুলো পরে দিব। এখানে হচ্ছে কি যে আপনার profile and cover photo, profile add a profile picture, মানে আপনার যেই ব্র্যান্ডের লোগো সেটা আপনাকে অ্যাড করতে বলছে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন আমি কভারটা অ্যাড করেছি, লোগো আমার তৈরি করা হয়নি। কভারটা অ্যাড করলে এরকম দেখাবে। এখন আপনি কভারটা ওরকম সাইজ অনুযায়ী কিন্তু আপনি তৈরি করবেন, বা হচ্ছে কি যে সব কিছু ওভাবেই তৈরি করবেন। এখন আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট করতে বলছে, আমি যেই নাম্বারটা দিয়েছি এখানেও সেম নাম্বারটাই আমি দেওয়ার চেষ্টা করব, কারণ আপনার একই নাম্বার দিবেন যেটা আপনার হোয়াটসঅ্যাপ আছে অ্যান্ড আপনার বিজনেসের পুরো ডকুমেন্ট কিন্তু সেমই হতে হবে। আপনি একটা নাম্বার দিলেন, একটা হোয়াটসঅ্যাপ দিলেন, এটা কিন্তু চলবে না। আপনি যা কিছু দিবেন একদম লিগ্যালিটি, আপনার লিগ্যাল যদি বিজনেস হয় লিগ্যালিটি দিবেন, অ্যান্ড যদি আপনার ফেক টেক কোনো বিজনেস করতে চান তো সেক্ষেত্রে আপনি ফেক ইগুলো দিবেন, কিন্তু যেগুলো আপনার সাথে কন্ট্যাক্ট করবে সেগুলো আপনি লিগ্যালিটি প্রোভাইড করবে করার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের নাম্বার দেখতে পাচ্ছি, আমাদের নাম্বার সেভ করা ছিল, যেহেতু ওখানে আমি নাম্বারটা দিছি তো সেভ করা আছে। এখন গেট কোড আমার এখানে গেট কোডে যাবে, আমার এখানে কোড আসবে। তো সেখানে আমি হোয়াটসঅ্যাপ থেকে এটা হোয়াটসঅ্যাপে কোড যাবে। তো যেহেতু আমার হোয়াটসঅ্যাপ হচ্ছে কি যে খোলা আছে, তো আমি ফোন থেকে হোয়াটসঅ্যাপ নাম বা কোডটা আমি দিয়ে দিব। তো না, একটু ওয়েট করলেই আমার কোডটা চলে এসেছে। এখন আমি কোডটা দিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কোড আমি দিয়ে দিলাম। অ্যান্ড আপনারা প্রত্যেকটা কিন্তু এভাবেই করবেন। অ্যান্ড দেখ কনফার্ম করে দিলে করে দিলেই কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু কনফার্মেশন হয়ে যাবে বা কনফার্ম হয়ে যাবে। এখন আমি যা যা দিব বা যা যা দেওয়া লাগবে সেগুলো যদি হচ্ছে কি যে আমার কাছে থাকে প্রোভাইড ইনফরমেশান, সেগুলো আমি দিতে পারবো, অবশ্যই দিতে পারবো। তো আমার একটু ঠান্ডা লাগার কারণ, ঠান্ডা লেগে গেছে, তাই আমার হচ্ছে কি যে একটু অসুস্থ, তারপরেও আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। কিন্তু আপনারা হচ্ছে কি যে আমার এই পরিশ্রম কিন্তু বৃথা যেতে দিয়েন না, আপনারা অবশ্যই এইগুলো নিয়ে কাজ করবেন। আর হচ্ছে কি যে এখানে ইনভাইট পাঠাতে বলছে, প্রথম একটা হচ্ছে কি যে পেজ, তাই বলছে আপনার বন্ধুদেরকে ইনভাইট পাঠান বা আপনার অডিয়েন্স ইনভাইটেশন। আপনি এখানে ইমেল, এগুলো আমি অ্যালাউ করে দিব, এগুলো আমি অ্যালাউ করে দেবো, যা যা লাগে, যা যা হচ্ছে কি যে লাগে এগুলো আমি দিয়ে দিব। আমার এটা দরকার, নোটিফিকেশান বা ইমেল মার্ক, এগুলো আমার প্রয়োজন, তো সেক্ষেত্রে অ্যালাউ। আমার এখন দেখতে পাচ্ছেন ফুল পেজ এখন তৈরি, আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার ফুল পেজ তৈরি। এখন এখানে আপনার অনেকগুলো আছে, ইনস্টাগ্রাম আছে, তারপর হচ্ছে কি যেগুলো হচ্ছে কি যে অ্যাড করা বা হচ্ছে কি যে ই করতে পারবেন। অ্যান্ড সেট আপ, আমি কিন্তু পেজ সেট আপ দিচ্ছি। সেট আপের কি user name, name, user name এগুলো কিন্তু লাগবে। তো সেক্ষেত্রে আমি কিন্তু ইউজার নেমটা দিব। আপনার যে বিজনেসের নাম, নামটাই কিন্তু পুরোটাই দিবেন, তাহলে কি সার্চ র্যাঙ্ক, এটা বলে এসইও। সার্চে আপনি গুগলে যদি যান, গুগলে যদি সার্চ করেন তাহলে কি আপনার এই নামটাই শো করবে। আপনার এই নাম দিয়ে যদি কেউ সার্চ দেয় the luminar, তো সেক্ষেত্রে এই দ্য লুমিনারই কিন্তু গুগলে সার্চ র্যাঙ্কে দিবে, দেখাবে ফেসবুক, আপনার প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া দেখাবে, যদি একটাই নাম দিয়ে আপনার ই করা থাকে। The luminar social media, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে একটাই নাম থাকে, তাহলে the luminar লিখে যদি আপনি সার্চ করেন গুগলে, তো সেক্ষেত্রে ওইটাই আসবে, ওটাই আসবে নামটা। এবং ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট আসবে, ফেসবুক থাকলে ফেসবুক আসবে, ইনস্টাগ্রাম থাকলে ইনস্টাগ্রাম, ইউটিউব থাকলে ইউটিউব। তো এই বিষয়গুলো কিন্তু আপনারা কেয়ারফুললি প্রত্যেকটা বিষয়গুলো করবেন। এখন দেখছেন আমার এখানে পাসওয়ার্ড চাচ্ছে, তো আমি এখানে সেভ করা আছে পাসওয়ার্ড, সেভ পাসওয়ার্ডই দিয়ে দেবো, আমার সিকিউরিটির জন্য আমি দিলাম। তো এখানে এখন আমার হয়ে গেছে কমপ্লিট। আমি যদি এখন ডিটেলসে যাই তো আমাকে দেখাবে এই যে দেখেন আমার পেজটা কিন্তু যা যা দরকার বা যা যা ই আছে সব কিছু দেখাচ্ছে। অলরেডি আমার পেজটা মোটামুটিভাবে মোটামুটিভাবে সেট আপ হয়ে গেছে। তো এখন আমাদের ইনস্টাগ্রাম বা হচ্ছে কি যে টিকটক, ইউটিউব এগুলো কিন্তু সেট আপ দিতে হবে, কিন্তু এগুলো আমি আপনাদেরকে দেখাতে পারবো না যে কীভাবে সেট আপ দিচ্ছি, কেন কারণ এটা তো একটা লং টাইম প্রসেস লাগে, কোনটা হচ্ছে লাগছে না বা কোনটা হচ্ছে কি যে নিচ্ছে না, আমার সার্ভিসগুলো কী কী, তারপর হচ্ছে কি যে ল্যাঙ্গুয়েজ, এখানে আমি ল্যাঙ্গুয়েজ সিলেকশন করব, কোন ল্যাঙ্গুয়েজ আপনি কাজ করবেন, এই ধরেন ইংরেজি, বাংলা, হিন্দি, আপনি সব কাজই কাজ করবেন। ইন্ডিয়াতেও আমার ধরেন কাজ করা পড়বে, অ্যান্ড ইংলিশ মানে হচ্ছে কি যে আপনার বাইরের দেশে পুরা কান্ট্রি। এখন আমি ভাবলাম যে না, আবার হচ্ছে কি যে হিন্দি কেন দিব, প্রথমে বাংলা দিই, বাংলা দিব, তারপর হচ্ছে কি যে ইংলিশ দিব, এই দুইটাই দিলে হবে। এখন আমি একটা ভাবনা চিন্তা করলাম যে কোনটা করলে ভালো হবে। এখন যেটা ভালো হবে সেটাই কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করব। তো এটা আমার পছন্দ হয় নাই, তো এটা আবার হচ্ছে কি যে ডিলিট করে দেব। তো আবার হচ্ছে কি যে আমি দেওয়ার চেষ্টা করবো ইংরেজি, তো ইংলিশ দিয়ে দিলাম, শো করছে, আপনারা দেখছেন। এটাকে সেভ করার চেষ্টা করব। তো আবার মনে হলো হিন্দি, তো হিন্দি দিয়ে দিলাম। এখন এখন আমার মোটামুটি ল্যাঙ্গুয়েজ বা কোন কোন ল্যাঙ্গুয়েজে কাজ করব সেটা সেটা দিয়ে দিব। তা আপনারা দেখতেই পাচ্ছেন মোটামুটি আমার পেজটা মোটামুটিভাবে কমপ্লিট। এখন আমার লোগো অ্যান্ড এই সবগুলো আমাকে অ্যাড করতে হবে, তাহলেই মোটামুটি হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এখন এখানে কি আপনি কোন সময়তে আপনি এই পেজটা কাজ কার্যক্রম শুরু করেছেন বা আপনার বিজনেসের কার্যক্রম কখন থেকে শুরু করেছেন, এইরকম যদি কোনো ই দেন তাহলে দিতে পারেন। আমি যেরকম হচ্ছে কি যে পঁচিশ সাল দিলাম, যে পঁচিশ সালে আমার বিজনেসের পঁচিশ সাল জুলাই একে আমি কাজটা শুরু করেছি বা বিজনেসটা রান করেছি। আপনারা এইগুলো এই সিস্টেমে আপনারা এইভাবে কাজ করতে পারেন। তো আপনারা আমার মতো করে আমি যেভাবে বুঝাইলাম বা যেভাবে দেখাইলাম সে অনুযায়ী আপনারা কাজ করবেন, কাজগুলো অনেক ভালো হবে। এবং দেখতে পাচ্ছেন আমার পেজ পুরো কিন্তু তৈরি। এখন আমাদের অ্যাবাউট সেকশন সেকশনগুলো সাজাতে হবে, তো সেগুলো আমি অলরেডি আমার হচ্ছে কি যে সাজানো হয়ে যাবে, কারণ আমি এটা রেকর্ড করেছি আপনার, তারপরে আমি মানে সাজাইছি। তো সেক্ষেত্রে তা আপনাদের বোঝানোর জন্য যে কী রকম হবে পুরোপুরি, মানে যদি আমি সাজাইতে যাই অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে, লং ভিডিও হয়ে যাবে, তাই আমি কিন্তু সাজাই নাই। তো এই যে দেখেন আমি কিন্তু চলে আসছি ফেসবুক পেজ আমাদের সাজানো হয়েছে। এই সাজানো পেজটা ফোন থেকে কেমন লাগছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা অ্যাবাউট কিন্তু এখানে পেজ সাজানো বলতে অ্যাবাউট সেকশনে আপনাদের ইনফরমেশন বা আপনাদের পেজের সব কিছু সাজাতে হবে, আপনার সঠিকভাবে কভার ফটো একটা পেজে সাজিয়ে দিতে হবে, অ্যান্ড একটা লোগো, আপনার ব্র্যান্ডের লোগো। এখানে দেখতে পাচ্ছেন আমার কিছু সংখ্যক বাকি আছে, এগুলো হচ্ছে আস্তে আস্তে আমাদের হয়ে যাবে। আমি আমার ওয়েবসাইট, আমার হচ্ছে কি যে ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউব, এগুলো কিন্তু আমার হয়ে গেছে অলরেডি, সব কিছু ক্রিয়েট করা কমপ্লিট। আমার বিজনেস অলরেডি চলছে বা রানিং হয়ে গেছে। এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু কমপ্লিট। এখানে আমি আমার এই ল্যাঙ্গুয়েজ যেটা আছে সেটা আমি হিন্দিটা কেটে দেবো, কারণ বাংলাদেশি বাংলাদেশি ক্লায়েন্টের সাথে কত কাজ করবো, ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনালি ক্লায়েন্টের সাথে কাজ করব। এই জন্য হচ্ছে কি যে দুইটা ল্যাঙ্গুয়েজ থাকলেই হলো, এত আর বেশি লাগে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পুরা কিন্তু পেজ এখন আপাতত কমপ্লিট। পেছনেরটা হচ্ছে একটা ব্যাকগ্রাউন্ড, ওটা আপনার দেখবেন না, জাস্ট দেখেন এটা ফোনের ভেতরে কেমন হচ্ছে বা ফোনটা কেমন হচ্ছে। অবশ্যই আপনারা দেখে যদি ভালো লাগে অ্যান্ড ইনফরমেশান কিছু যদি পেয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পেজে কিন্তু ফলোয়ার তখন জিরো ছিল, কিন্তু এই দুই তিন দিনে আমি মার্কেটিং করে দেখতে পাচ্ছেন মার্কেটিংয়ের জন্য কিন্তু দুইটা তিনটা কন্টেন্ট আমি অরিজি অর্গানিকলি আমি অরিজিনালি তৈরি করে ফেলাইছি। দেখতে পাচ্ছেন আমার কিছু ছিল না, এখন হয়ে গেছে। তো আপনারা অবশ্যই সব কিছু দেখতে পেলেন আমার অর্গানিক ফলোয়িং অ্যান্ড হচ্ছে কি যে মার্কেটিং। তো এইভাবে মার্কেটিং শিখতে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। অ্যান্ড হচ্ছে কি যে মার্কেটিংয়ের সব কিছুই এই চ্যানেলে পোস্ট করা হবে এবং আশা করি আপনারা সবাই সবাই ভালো থাকবেন এবং আমাকে আপনাদের ভালোবাসাগুলো দিবেন। আমি চাই আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে। আশা করি ভালো থাকবেন।